আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কুল্লা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বাদ। বন্ধুগণ, আজ কথা বলবো ঝাড়ফুঁক নিয়ে, কবিরাজি নিয়ে, ফকিরালি নিয়ে। এই সমস্ত বিষয় আমাদের সমাজের ভিতরে আছে। শুধু আছে না, দেখলাম মোবাইলের ভিতরে মেসেজ ভেসে আছে রুকাইয়া, তার মানে হলো রুকাইয়া করে মানুষ, রুকিয়া করে। এই সমস্ত কাজের জন্য আবার অফিস খুলে দিয়েছে এবং ব্যাপক ব্যবসা চলছে রমরমা। একটা একটা করে আসি। ফু দেয়া এটা জায়েজ আছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জাদু করা হয়েছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো চিকিৎসায় সুস্থ হচ্ছিলেন না। একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই স্বপ্নযোগে দেখতে পেলেন পায়ের কাছে একটি লোক বসা, মাথার কাছে একটি লোক বসা। দুইজনেই বলাবলি করছে রাসূলের কি হচ্ছে। একজন বললেন রাসূলকে জাদু করা হয়েছে। কিসের জাদু? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল নিয়ে একজনে 11টি গিরা দিয়ে এর মধ্যে জাদু করে এই চুলটি অমুক জায়গায় একটি পরিত্যক্ত কূপ আছে, শুকনো কূপ, ওই কূপের পাথরের নিচে রেখে দিয়েছে। এই কারণেই রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হচ্ছেন না। তো এখন কি করতে হবে? তখনই এই কথা বললেন যে সূরাতুল ফালাক আর সূরাতুন নাস, এর মধ্যে 11টি আয়াত আছে। একজন এই 11টি আয়াত সহ দুটি সূরা আলাদা আলাদা তেলাওয়াত করলেন আর বললেন যে এর একটা একটা করে আয়াত পড়ে ওই চুলের গিরাগুলিতে যদি ফু দেওয়া যায় তাহলে পরে গিরা ছুটে যাবে, রাসূল সুস্থ হয়ে যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভাঙল। যেই দুইজন কথা বলেছেন এই দুইজন কে? নিঃসন্দেহে আল্লাহ পাকের ফেরেশতা। এই যে একটু আগেই স্বপ্নের কথা বলেছিলাম, এই দেখুন স্বপ্ন কিন্তু অনেক স্বপ্ন ভালো। এই স্বপ্নের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা পেলেন। আবার এই স্বপ্নের মাধ্যমে দুটি সূরা নাজিল হয়েছে, সূরাতুল ফালাক, সূরাতুন নাস। নাজিল হওয়ার প্রেক্ষাপট কিন্তু এটাই। আবার স্বপ্নের মাধ্যমেই আজানের শব্দগুলো পাওয়া গিয়েছে। অতএব স্বপ্নকে একেবারে উড়িয়ে দেওয়া যাবে না। এবার আসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভাঙল, ফজরের সালাত আদায় করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, চুপে চুপে বললেন যে তুমি অমুক জায়গায় একটা পরিত্যক্ত কূপ আছে, সেখানে যাও, পাথর আছে, এই পাথরের নিচে আস্তে করে তুমি পাথরটা উঠিয়ে দেখবে যে নিচে একটি চুলের মধ্যে গিরা দেওয়া আছে, এই চুলটাকে তুমি নিয়ে আসো।
সাবধান, হারায় না যেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার পর নেই, তিনি বিসমিল্লাহ আকবার বলে ছুটলেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ছুটলেন এবং ঠিকই সেখানে পাথর পেলেন। পাথরটা আস্তে উঁচু করার পরে চুলটাও পেলেন। এইবার এই চুলটাকে সাংঘাতিক শক্ত করে ধরে দৌড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ফালাকের প্রথম আয়াত পড়লেন, বললেন যে এইভাবে ধরো, ধরলেন অথবা রাসূল নিজেই ধরলেন। এরপরে তিনি পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক। একটা গিরা ছুটে গেল। মিন শাররি মা খলাক, 2 নাম্বার গিরা ছুটে গেল। এইভাবে এক সূরায় হলো 5 আয়াত, আর এক সূরায় হলো 6 আয়াত। টোটালি মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত পড়ার পরে সবগুলো গিরা ছুটে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ সুস্থ হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। 1 নাম্বার সূরা নাজিল হলো স্বপ্নে, 2 নাম্বার এটা একটা চিকিৎসা, ফু দেওয়া জায়েজ আছে, এখান থেকে এটা স্বীকৃত। অবশ্যই সেই ফু থাকবে কোনো সূরা দিয়ে, কালেমা দিয়ে, হক দিয়ে, না হক বা জাদু টোনা মন্ত্র দিয়ে, হারাম কিছু দিয়ে ফু দেওয়া জায়েজ নাই, হারাম। 2 নাম্বার হলো তাবিজ। অনেকে তাবিজ লটকায়, ঘরের মধ্যেও লটকায়, বিছানার মধ্যে বাঁধে, বালিশের মধ্যে রেখে দেয়, আবার গলার মধ্যে। হাদিস শরীফে এসছে, মান আল্লাকা তামিমান ফাকাদ আশরাকা, যে বা যারা তাবিজ লটকাবে সে আল্লাহর সাথে শিরক করলো। তার মানে কি? বাঁচাতে পারেন আল্লাহ, আর ওনার আস্থা চলে গেছে বাঁচাতে পারে তাবিজ। এই যে তাবিজের উপরে ভরসা, এটা শিরক, রাসূল নিষেধ করেছেন, এর ধারে কাছে আমরা যাব না। যার ফুক, এবার ঝাড়, তার মানে হলো কি, একটা মানুষকে কাউকে হয়তো একটা গামছা দিয়ে ঝাড়ে, কাউকে কিছু শলা দিয়ে ঝাড়ে, কাউকে ঝাড়ু দিয়ে ঝাড়ে, কাউকে আবার খারাপ কিছু দিয়েও ঝাড়ে। না, এমনটি করা যাবে না। আমি নিজেই ওই রুকাইয়াদের একজনের বক্তৃতার মধ্যে শুনেছি, একটা মানুষকে খারাপ কিছু খাওয়াতে বলেছে, অর্থাৎ শুকরের পায়খানা খাওয়ালে সে সুস্থ হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা মানুষ হতে পারে, কিন্তু এই মানুষটি শুকরের চেয়েও খারাপ। শুকরের পায়খানা মানুষ খায় আর খাওয়ানো যায়, আর সেটা খাইলে সুস্থ হবে। এটা কোরআন বিরোধী, islam বিরোধী, আল্লাহ বিরোধী, নাউজুবিল্লাহি মিন জালিক। অতএব যার ফুক, এই নিয়ে কথাবার্তা বললাম, তাবিজ নিয়ে কথা বললাম। ফকির আলী, ফকিরেরা যদি ওই জাতীয় কিছু, যেমন গাণিতিক শব্দ বা বিসমিল্লাহর অর্থ কি দাঁড়ায়, এটায় কত সংখ্যা হয়, এটা হবে 786, বিসমিল্লাহির রহমানির রহিম, এই গাণিতিক সংখ্যা বানিয়ে বানিয়ে মানুষদেরকে তাবিজ দেয় অথবা কিছু কাগজপত্র লটকায়। না, এটা ফকির আলী, এটা ব্যবসা, এটার ভিতরে শিরক আছে, হারাম, এর ধারে কাছে যাওয়া যাবে না। কবিরাজি, কবিরাজ হওয়া কোনো দোষের কিছু নয়। কবিরাজ বলতে আমাদের সমাজের ভিতরে যেগুলো আছে সেগুলো কিন্তু ওই রকমই বামপন্থী, অর্থাৎ তারাও ওই জাতীয় তাবিজ তোমার হাবি জাবি ইত্যাদি দিয়ে কবিরাজি করে। কিন্তু যারা আসলে ন্যাচারাল, যেমন গাছের লতা, গাছের পাতা, গাছের ফুল অথবা আল্লাহ পাকের প্রাকৃতিক কোনো বস্তুর মাধ্যমে যদি কোনো ব্যক্তিকে ট্রিটমেন্ট দেওয়া হয়, সেটা দোষের কিছু নয়, অবশ্যই শিরক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিরাতুম মুস্তাকিমের উপরে অটল থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।